বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীদের সংগঠন আন্তর্জাতিক কৃষ্ণ ভাবামৃত সংঘ ইসকনকে নিষিদ্ধ করার দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছে ঢাকা ওলামা ঐক্য পরিষদ। বুধবার ১৩ই নভেম্বর সকাল ১০টায় জাতীয় প্রেস ক্লাব প্রাঙ্গণে এই মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, বিগত ৬ নভেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ইসকন নিয়ে দেওয়া পোস্টের ঘটনাকে কেন্দ্র করে যৌথ বাহিনীর উপর দফায় দফায় হামলা চালিয়েছে একদল দুর্বৃত্ত। এতে ৩ সেনা সদস্য ও কয়েকজন পুলিশ সদস্য আহত হয়েছেন। ভাঙচুর করা হয়েছে সেনাবাহিনীর জিপ এবং পিকআপ। আমরা ঢাকা ওলামা ঐক্য পরিষদ এই ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এই ভয়াবহ সন্ত্রাসী হামলার সাথে ইসকন সদস্যরা জড়িত বলে সংবাদ পাওয়া গেছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, ইসকন কোনো ধর্মীয় সংগঠন নয়, এটি একটি আন্তর্জাতিক বিশৃঙ্খলা সৃষ্টিকারী দল। পৃথিবীর বিভিন্ন দেশে ইতিমধ্যে ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। ইসকন সনাতনের কোনো ধর্মীয় সংগঠন নয়। আমাদের হিন্দু ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা ইসকনের ফাঁদে পা দিবেন না। ইতিমধ্যে বাংলাদেশের জন্য ইসকন হুমকি হয়ে দাঁড়িয়েছে। তারা বিভিন্ন অপকর্মের মাধ্যমে তাদের উগ্রপন্থার বিস্তার ঘটাচ্ছে। বাংলাদেশের বিভিন্ন স্থানে অবুঝ যুবকদের লোভ লালসা দেখিয়ে তাদের অন্যায় কার্যক্রমে যুক্ত করার অপচেষ্টা চালাচ্ছে। এই সমস্ত সন্ত্রাসী সংগঠন দেশ ও জাতির শত্রু, হিন্দু মুসলমান সকল ধর্মের শত্রু। দেশে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে তারা গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে বলে খবর পাওয়া গিয়েছে। ইতিমধ্যে তারা যৌথ বাহিনীর উপর হামলা করার দুঃসাহস দেখিয়েছে। তাদের কাছে এখন দেশের সাধারণ মানুষ নিরাপদ নয়। আমরা খবর পেয়েছি, ইসকন সদস্যরা তাদের বাবা মায়ের কথা না শুনে ইসকনের নেতাদের কথা শুনে। এই কারণে এই সকল সদস্য দিয়ে যে কোনো বেআইনি এবং অপরাধমূলক কাজ করানো সম্ভব। আমরা ঢাকা ওলামা ঐক্য পরিষদ আজ স্পষ্ট ভাষায় বলতে চাই, অতি সত্বর বাংলাদেশ থেকে ইসকনকে নিষিদ্ধ করতে হবে।
মানববন্ধনে উপস্থিত ছিলেন চকবাজার শাহী জামে মসজিদের ইমাম ও খতিব মুফতি মিনাজ উদ্দিন, কারি আব্দুল হাসান, মুফতি আব্দুল কাইয়ুম ইসলাম বাগী সহ ঢাকা ওলামা ঐক্য পরিষদের শুরা সদস্যবৃন্দরা।